প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। তো আজকে ব্যস্ততার মাঝে বিকালবেলা দোকানে বসছি, একটি প্রজাপতি অনেকক্ষণ থেকে আমার সাথে খুনসুটি করতেছে। তো আমিও ব্যাপারটা খুব ভালোভাবে উপভোগ করতেছি। তো দেখেন, প্রজাপতিটি আমার পায়ে অথবা আমার কিবোর্ডে অথবা আমার গায়ে বসতেছে, সে কিছুতেই যেতে যাচ্ছে না।
দোকানে বসে আছি আমার এই ছোট্ট কারবারিতে। তো একটা প্রজাপতি আমার সাথে খুনসুটি করতেছে। এই দেখেন প্রজাপতিটি আমার পায়ে বসা, এই দেখেন আমার পায়ে বসা। তো আমি প্রজাপতির এই খুনসুটি খুনসুটিটি ভালোই উপভোগ করতেছি। দেখেন আমার পায়ে বসা, আমি আমার চেয়ারে বসে আছি। প্রজাপতিটি প্রায় এক ঘন্টা যাবৎ আমার কাছ থেকে যেতেই চাচ্ছে না। তো ভাবলাম যে একটু ভিডিও ধারণ করি এবং প্রজাপতিটির সাথে একটু খুনসুটি করি। আর প্রজাপতি গায়ে বসলে আমাদের একটা কুসংস্কার না কি একটা বাক্য চালু আছে, এটা আমার জানা নাই, তবে ভালো একটা কথা চালু আছে, এরকম কি না আমি বুঝতে পারতেছি না। তবে প্রজাপতিটি কিন্তু আছেই, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই যে দেখেন, সে হয়তো বা ভুল করে, তার তো আসলে গাছপালায় থাকা কথা অথবা ফুলের কাছে থাকা কথা, তো সে হয়তো বা ভুল করে এই আমার কাছে চলে এসেছে। তা আমি কিন্তু ব্যাপার ব্যাপারটা ভালোই উপভোগ করতেছি, প্রজাপতির সাথে খুনসুটি।